বেসন দিয়ে তৈরি মুচমুচে নিমকি খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা এই বেসনের নিমকিগুলো। তাহলে চলুন দেখে নিন আমি কিভাবে করেছি বেসনের নিমকি। একদমই সোজা, আমি শুধুমাত্র বেসন দিয়ে করেছি। এখানে আমি নিয়েছি এক বাটি বেসন, ওর মধ্যে দেব আমি লবণ স্বাদ মতো, আর কটা গোটা জিরা দিয়ে দেব অল্প। ভালো করে একটু মেখে নিয়ে শুকনো দিয়ে দেবো একটু খাবার সোডা, এক চিমটির মতন দিলাম। এবার সাদা তেল দেব। সাদা তেলটা আমি সুন্দর করে বেসনের সাথে মেখে নেব, আর ভালো করে মেখে নিতে হবে আর কি বেসনের সাথে তেল। আমি একবার দেখিয়ে দেবো আমি কীভাবে মেখেছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে কিন্তু আমি মেখে নিয়েছি তেলের সাথে বেসন। এবার অল্প অল্প জল দিয়ে আমি সুন্দর করে একটা ডো করে নেব, একদম প্লেন করে একটা ডো করব। যেরকম আমরা রুটি করার জন্য আটা মাখি তেমনই সুন্দর করে আমি একটা ডো করে নিলাম। এবার এটা ঢাকনা চাপা দিয়ে পাশে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার একটা বেলুনি নিয়েছি, বেলুনের মধ্যে আমি একটু সাদা তেল মেখে নেব, নাহলে লেগে যাবে। এখান থেকে একটু ডো নিয়ে আমি সুন্দর করে বেলে নেব, রুটির চেয়ে একটু মোটা করে। আমি দেখাবো কতটা মোটা করে আমি বেলবো। এভাবে করে সুন্দর করে আমি বেলে নেব বন্ধুরা। রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে করবেন। দেখুন এইভাবে মোটা করে আমি বেলে নিলাম। খুবই ভালো লাগে বন্ধুরা, একবারে বেশি করে বানিয়ে ডাবা ভর্তি করে কিন্তু রাখা যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এবার একটা চাকুর সাহায্যে আমি সুন্দর করে চৌকো আকারে আমি কেটে নেব। যেরকম সুন্দর হয় সেরকম করতে পারেন। আমি চৌকো করে কেটে নিয়ে তেলটা গরম করে আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছি। আর তেলটা খুব একটা গরম করিনি বন্ধুরা, মিডিয়াম গরম করে আমি লো ফ্লেমে এগুলো কিন্তু ভেজে নেব সুন্দর করে। এই প্রসেসে আমি সবগুলো করে আমি একবারে দেখাবো আপনাদেরকে। বন্ধুরা খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর অনুরোধ করছি বাড়িতে একদিন অবশ্যই করে দেখুন, ভালো লাগবে। তাহলে বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। তাহলে বন্ধুরা দেখা হবে আর একটা সুন্দর রেসিপিতে। ভালো থাকুন, সুস্থ থাকুন।